গুলি করার পরেও আরাফাতকে সহপাঠীরা হাসপাতালে নিতে গেলে তাদের বাধা দিয়েছেন রায়হান শরীফ। প্রতিদিন ক্লাসের টেবিলে পিস্তল রেখে পাঠদান করাতেন সিরাজগঞ্জের শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজের শিক্ষক রায়হান শরীফ। মঙ্গলবার পাঁচে মার্চ বিকেলে হাসপাতালে চিকিৎসাধীন গুলিবিদ্ধ আরাফাত আমিন তমালের মা সেলিনা আক্তার এসব কথা বলেন। তিনি আরও বলেন, তার এমন উগ্র আচরণে শিক্ষার্থীরা ভয়ে কাউকে কিছু বলতে পারেনি। শিক্ষকের এমন আচরণে কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি কর্তৃপক্ষ ও প্রশাসন? আমার ছেলে যদি মারা যেত এর দায় কে নিত? আমি এই শিক্ষকের সর্বোচ্চ শাস্তি চাই। গুলিবিদ্ধ আরাফাত আমিন তমাল বগুড়া সদর উপজেলার নাটাইপাড়া ধানসিঁড়ি মহল্লার অবসরপ্রাপ্ত সেনা সদস্য আবদুল্লাহ আল আমিনের ছেলে। অন্যদিকে বিসিএস উনচল্লিশতম ব্যাচের চিকিৎসক মেডিকেল কলেজের কমিউনিটি মেডিসিন বিভাগের শিক্ষক রায়হান শরীফ সিরাজগঞ্জ সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ আব্দুর রাজ্জাকের ছেলে। তমালের মা সেলিনা আক্তার বলেন, আমার দুই সন্তান তমাল ও তনু। অনেক স্বপ্ন নিয়ে তমালকে মেডিকেল কলেজে ভর্তি করেছি। ওই উগ্র আচরণের শিক্ষক গুলি করার পর তমাল মোবাইল ফোনে আমায় বলেছিল, মা, আমাকে এক পাগলা শিক্ষক পায়ে গুলি করেছে। এই কথা শুনে বুকের মধ্যে পাহাড় ভেঙে পড়েছিল। দ্রুত আমরা বগুড়া থেকে সিরাজগঞ্জে চলে আসি। হাসপাতালে এসে অধ্যক্ষকে বলেছি, আমার ছেলে গুলিবিদ্ধ কেন? কেন ওই শিক্ষক আমার ছেলেকে হত্যার উদ্দেশ্যে গুলি করলেন? তারা সঠিক জবাব দেয়নি। আমার মতো অসংখ্য মা তার প্রিয় সন্তানদের এ কলেজে লেখাপড়ার জন্য পাঠিয়েছেন, কিন্তু আমার ছেলেকে নিরাপত্তা দেবে কে? আর বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের যে বেহাল অবস্থা, কোনো মা বাবা চাইবে না এই রকম শিক্ষা প্রতিষ্ঠানে ছেলেকে বা মেয়েকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বানাতে। তার চেয়ে আমার ছেলে দিন মজুর বা অটো রিকশা চালিয়ে ঘর সংসার দেখাশোনা করুক, তারপরেও লেখাপড়া করাবো না এই রকম শিক্ষা প্রতিষ্ঠানে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।